মুসিবতের কারণে বান্দারও আগের চেয়ে বেশি আমলই হয় যদি বান্দারও বেশি আল্লাহ আর কাছাকাছি হওয়ার চেষ্টা করে তাহলে বুঝে আসবে এই মুসিবত ওলা আল্লাহর সক্ষ্য থেকে রহমত দুনিয়ার আজাদ এবং মুসিবত যদি এর থেকে বাঁচতে হয় তাহলে কি করনীয় কি আমল করতে হবে আল্লাহ আল্লাহবাক সুরা বা 155 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ালা নাব্লু ওয়ান্নকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউই ওয়া নাকাসিম মিনাল আমওয়াম আমি আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে কিছু ভয় কিছু সম্পদের ক্ষতি কিছু জানমানের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাকে তোমাদেরকে পরীক্ষা করতে চাই অভ্যাস্টির সব বিরীল এই পরীক্ষার মধ্যেই মসেইবতের মধ্যে আমার যেই বান্দারা ধৈর্যশীল হবে ধৈর্যোধারণকারী হবে আল্লাহ বলেন ওই বান্দাদেরকে সংবাদ দাও সংবাদ দাও আল্লাহ দিনা ইরা স বা তুম মুসই বাতু কলু ইন্না যারা আমার মসেইবতের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর যে আজাব আসে যে মুসিবত আসে ওই মুসিবতের উপর যখন সে ধৈর্যশালী হয় যখন সে ধৈর্যশীল হয় আল্লাহ বলে বান্দাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয় শুধু তাই নয় নয়াল মুহত্যা ওই বান্দারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং হেদায়েত প্রাপ্ত হয় হযরত আইয়ুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন আইয়ুব আলাইহিস জীবনে আল্লাহ পাক কঠিন مصیبت দান করেছিলেন দীর্ঘ সাত বছর আইয়ুব আলাইহিস সালামের মধ্যে চর্মরোগ ছিল কিন্তু এই 7 বছরের মধ্যে কোনো দিন কোনো অস্থিরতা কোনো परेशानी বা আল্লাহর উপরে কোনো অভিযোগ তিনি দায়ের করেন নেই এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন ইন্না ওয়াজাদনা হু সাবির আমি দাওয়াতকে সাবিরিনের মধ্যে পেলাম হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লাইয়া বিনতে মেশাব আইয়ুব আলাইহিস সালামকে বলেন ও পয়গম্বর আপনি তো অনেক দিন যাবত মুসিবতের মধ্যে আছেন আপনি আল্লাহর কাছে একটু হাত তুলে দোয়া করেন দিন আল্লাহ আপনার এই রূপ বালাই থেকে মুক্তি দান করেন করেন সালাম বলেন যে আল্লাহ আমাকে সত্তর বছর নিয়ামতের মধ্যে রাখছেন এই সাত বছর আমাকে মুসিবতের মধ্যে রাখছেন মধ্যে রাখছে সাত বছরের তুলনায় সত্তর বছর কোনো কিছুই না কোনো কিছুই না এক পর্যায়ে আইয়ুব আলাইসলাম আল্লাহ নিকট দোয়া করেন রব্বিয়ানি বিহারি

জমিনের মধ্যে আঘাত করলে জমিন থেকে একটা পরিষ্কার ঝর্ণার পানি বের হবে ওই পানি দ্বারা তুমি গোসল করবা ওই পানি পান করবা তাহলে তোমার শরীর থেকে আর ওই রোগ একেবারে পরিপূর্ণ মুক্ত করে দিবেন আইয়ুব আল সালাম তাই করলেন আইয়ুব আলি ইসালামের শরীর পূর্বে যেমন সুস্থ ছিল যেমন ভালো ছিল ওই ঝর্ণার পানি দ্বারা গোসল এবং পান করার কারণে তার শরীরের সমস্ত বালামসিব দূর হয়ে যায় আলহামদুলিল্লাহ মাদিনার নাম কত মধুর মাদিনা আর যে কতদু ওই মদিনার পথে আমি ওই মদিনার ধুলি আমি মাখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনার ও

जाते पारलम ना मदीना देखते पारलम ना मदीना जाते पारलम ना मदीना देखते पारलम ना इधर अहब अल्लाह अब्दन सब्बा अलैहिल बला सब्बन او كما قال عليه الصلاه والسلام اللهم صل على روح محمد في الارواح وعلى جسد محمد في الاجسام وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في الخبور محبوب خدا صل على نام محمد أكو كضياد الكاجلان نام محمد أكو ضياد دلك نام محمد सरकार पे मेरे जान फिदा हो मेरे ऊपर हो या रब मेरे आंखों में समा जाए मदीना मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना

অন্যান্য বছরের নেই এই বছরেও সুন্দর একটি পরিবেশে ফ্রি মাহফিলটি আল্লাহ পাক আয়োজন করার সুযোগ দান করেছেন দ্বিতীয়ত যাদের অক্লান্ত পরিশ্রম এবং মেহনতে আজকের এই মাহফিল আমরা পেয়েছি তাদের প্রতি আমরা জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ মুহতারাম হাজিরিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে দুটি ভাগে ভাগ করেছেন একটি হলো নিয়ামতাম আরেকটি হলো মুসিবত পৃথিবীতে এমন কোনো মানুষ নেই মানুষ যে মানুষ এই দুইটির কোনো একটির মধ্যে নাই অর্থাৎ অর্থাৎ যদি কোনো মানুষ আজ নিয়ামতের মধ্যে থাকে মধ্যে থাকে হয়তো সে কোনো এক সময় মুসিবতের মধ্যে থাকবে এক কথাই বলতে পারি পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিয়ামত এবং মুসিবত এই দুইটা তার সাথে লেগেই থাকে আম্বিয়া সালামের প্রতিও এই নীতি ছিল বাস্তব কথা হলো যে দুনিয়ার মধ্যে মানুষের জীবনে শান্তির তুলনায় অশান্তির পরিমাণটাই বেশি কারণ আল্লাহ রবুল আলমিন দুনিয়ার মধ্যে স্থায়ী শান্তির জায়গা রাখে নাই দুনিয়াকে স্থায়ী শান্তির জায়গা আল্লাহ বানান নাই তাহলে আল্লাহ পাক স্থায়ী শান্তির জায়গা কোথায় রাখছেন আল্লাহ রবুল আলমিন তার প্রিয় বান্দার জন্য তার মাহবুব বান্দার জন্য তার নেকার বান্দার জন্য স্থায়ী শান্তির জায়গা রেখেছেন যার নাম হলো জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন আ'দাত তুলি ইবাদিয়্যস সালিহিনা মা লা আইনুন ওয়া আমি আল্লাহ জান্নাতকে আমার নেককার বান্দার জন্য আমার মাহবুব বান্দাদের জন্য বানাইলাম আমি আল্লাহ জান্নাতকে কে এমন সুন্দর করে বানাইলাম মালা আইনুন রাত যে জান্নাতকে কেউ দেখে নাই কোনো চক্ষু দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত যে জান্নাত সম্পর্কে কোন কান শুনে নাই ওয়ালা খতর আলা কলবি বাসার এবং কোন মানুষের কলবের মধ্যে এটা কল্পনা করতে পারবে না এই জান্নাতের মধ্যে স্থায়ী জান্নাতের মধ্যে কে প্রবেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের ১০৭ নম্বর আয়াতে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা আল্লাহর উপরে ঈমান আনবে আমি আল্লাহকে বিশ্বাস করবে এবং নেক আমল করবে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা তাদেরকে আল্লাহ আল আমি জান্নাত তলফির দাওসের ব্যবস্থা করে দিবেন করে দিবেন সামনের মধ্যে আল্লাহ বলেন জান্নাতের ভিত্তি দুর্তি জান্নাতের মধ্যে কে পরিমাণ সময় থাকবে অল্প সময় থাকবে নাকি দীর্ঘ সময় থাকবে সময় থাকবে খলিদিনা ফিহা লা আনহা আনহালা এই জান্নাতের মধ্যে বান্দার চিরস্থায়ী থাকবে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এমন নেয়ামত দান করবেন দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ সুখী হওয়ার জন্য যেই তিনটা জিনিস যেই তিনটা জিনিসের মধ্যে সে বাধাগ্ৰস্ত হয় এক নাম্বার হলো অসুস্থ হওয়া দুই নাম্বার হলো বয়স্ক হওয়া তিন নাম্বার হলো বিদ্যা হওয়া জান্নাতের মধ্যে আল্লাহ পাক এই তিনটা জিনিস উঠায় নেবেন অর্থাৎ যে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবেন তিনি কখনো অসুস্থ হবেন না যিনি জান্নাতের মধ্যে যাবেন তিনি কখনো বার্ধক্যে বসবেন না যিনি জান্নাতের মধ্যে যাবেন তার কখনো মৃত্যু হবে না এই হলো স্থায়ী জান্নাতের নিয়ামত বিপরীত আল্লাহ রাব্বুল আলামিন বলেন স্থায়ী জাহান্নাম স্থায়ী অশান্তির জায়গা আল্লাহ পাক রেখেছেন জাহান্নামের মধ্যে এর মধ্যে সূরা ফাতিরের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম যারা আমি আল্লাহকে বিশ্বাস করবে যারা আমি আল্লাহ সঙ্গে কুফরি করবে লাহুম নারু জাহান্নাম এদের জন্য রয়েছে জাহান্নামের আযাব জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দান করবেন জান্নাত জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে করতে এরপর যে জাহান্নামীরা परेशान হবে আল্লাহ বলেন লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুত জাহান্নামীদের অবস্থা এমন হবে যে ওদের উপরে মৃত্যুর ফাই সালা ওয়াল্লাহ করবেন না ওয়ালা এ ভগবান হুমাদা বিহা এবং আজা ভো কমানো হবে না আল্লাহ বলবেন কানা লে কান্লা কাফুল এমনিভাবে আমি যারা অবাধ্য তাদের কেমন শাস্তি দেয়া থাকি ওই জাহান্নামের মধ্যে জাহান্নামে চিৎকার করে বলবে বহুমীয় স্তরে হু ফিহা না হরি জিনা না হে আল্লাহ তুমি আমাদেরকে যাহান নাম থেকে বের করে দাও আমাদেরকে যেহান নাম থেকে বের করে দুনিয়ার বুকে নিয়ে যাও ওকে কেমন তিনি আল্লাহ বলেন বান্দা দুনিয়ার মধ্যে তোমার কী কাজ তোমার কী কাজ বান্দা বলেন নাম আল স লিহান না নাম আল্লা নাম আল্লাহ হে আল্লাহ মালিক দুনিয়ার বুকে আমি যেই নেক আমলগুলো করতে পারি না ভাই দুনিয়ার বুকে আমি যেই নামাজ গুলো করি নাই দুনিয়ার বুকে আমি যেই রোজা গুলো রাখতে পারি না ভাই দুনিয়ার মধ্যে আমি যেই সম্পদের যাকাত দেই না ভাই সেই আমল আমি আবার করে তোমার কাছে ফিরে আসতে চাই আল্লাহ বলবেন ও জাহান্নামীর আওয়ালাম নুআমিরকুম

হায়াতের মধ্যে আমি মালিক কি জন্য আমি মালিকের পরিচয় জানার জন্য আমি কি তোমার কাছে কোনো বিধি প্রদর্শনকারী পাঠাই নাই আমি কি তোমার কাছে কোনো ওলামায় কেরাম পাঠাই নাই ওলামায় কেরাম কি তোমাকে নামাজের কথা বলে নাই ওলামায় কেরাম তোমাকে রোজার কথা বলে নাই আমি আল্লাহ সকাল বেলায় পূর্ব দিগন্ত হতে সূর্যটা উঠাই দিলাম আবার পশ্চিম দিগন্তের ডুবার দিলাম এই সূর্য উঠা এবং ডুবার মধ্যে কি আমি মালিকের নিয়ামত আমি মালিক নিদর্শন খুঁজে পাও নাই আল্লাহ বলবেন জল মিনা ভিন্ন সি এখন তুমি জাহান্নামের আযাব করো বুক কর মিন আ কারণ যারা নিজের নফসের উপরে জুলুমকারী যারা দুনিয়ার বুকে নিজের নফসের সঙ্গে জুলুম করে নিজের জন্য জাহান নামকে লাজেম করে নিছে ওদের জন্য কোনো সাহায্যকারী নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জাহান্নামের নামের মধ্যে এমন কঠিন আজাব হবে জাহান নামের মধ্যে সব নিম্ন আজাব হবে ওই গম্বরে বলেন

ওই জাহান্নামি ব্যক্তি মাথা গলে মাথা টক করতে থাকবে জাহান্নামি না যখন না যাও সহ্য করতে পারবে না জাহান্নামে রক্ষীদেরকে উদ্দেশ্য করে ওরা বলবে ওয়ানা দাও ইয়া মালিকু লিয়া পদিয়া আলাইনা রব্বু ও জাহান্নামের রক্ষী রাখ লিয়া পো দিয়া লাইন আরব্পু আপনার রব আমাদের জন্য মৃত্যুর ফাইসালা করে না ওই জাহান্নামে রক্ষী বলবে ইননাতুম মাখুন এই জাহান্নাম এটা কোনো অস্থায়ী জায়গা নয় জাহান্নাম এটা কোনো অল্প সময়ের জায়গা নয় জাহান্নামের মধ্যে যে একবার আসবে সে আজীবনের জন্য থাকবে নিয়ামত এবং মুসিবত এটা দুনিয়ার মধ্যে আল্লাহ বেঈমানদের তুলনায় মুমিনদেরকে একটু বেশি দিয়ে থাকেন রাসূল করিম বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির দুনিয়া হলো মুমিনের কারাগার এবং কাফিরের জান্নাত এই জন্য আল্লাহ পাক বেঈমানকে দুনিয়ার মধ্যে একটু বেশি আরামের মধ্যে রাখেন দুনিয়ার মধ্যে বেঈমানদেরকে মুমিনদের তুলনায় একটু আগায় রাখেন আল্লাহ্বাক বলেন উলা কাল্লাভিন আলাই সারা হুম ফিল্লা ফিরতি দুনিয়ার বুকে যদি আল্লাহবাবাক বে ইমানদের কে দুনিয়া মধ্যে রাখবেন নেকু আর মহেশের মধ্যে রাখবেন মধ্যে রাখবেন কিন্তু তেহামতের ময়দানে হাসুরের ময়দানে বেইমানদের বে জাহান্দাম সারা কোনো উপায় নাই কোন আমার দুনিয়ার মধ্যে নিয়ামত এবং মুসিবত যদি নিয়ামত এবং মুসিবত দুইটা কোন বান্দার উপর চলে আসে এই নিয়ামত মুসিবত এবং যদি আমার উপরে মুসিবত চলে আসে এই মুসিবত এটা আল্লাহর পক্ষ থেকে আজাব নাকি রহমত তাহলে আমি কেমনে বুঝবো ওলামায়ে কেরাম বলেন যদি মুসিবতের কারণে যদি বিপদ আপদের কারণে ওই বান্দার আমল কমে যায় বান্দার আল্লাহ তাকদীর সম্পর্কে প্রশ্ন চলে আসে যদি বান্দার দোয়া দরুদ নামাজ রোজা ইত্যাদি কমে যায় তাহলে বুঝে আসবে ওই মুসিবত আল্লাহর পক্ষ থেকে আযাব যদি মুসিবতের কারণে বান্দা আল্লাহর নিকট সাহায্যকারী হয় যদি মুসিবতের কারণে বান্দা আল্লাহ করে সাহায্য চায় যদি মুসিবতের কারণে বান্দারও আগে যে বেশি আমলি হয় যদি বান্দা আরো বেশি আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করে তাহলে বুঝে আসবে এই মুসিবত আল্লাহর পক্ষ থেকে রহমত দুনিয়ার আজাদ এবং মুসিবত যদি এর থেকে বাঁচতে হয় তাহলে কি করণীয় কি আমল করতে হবে আল্লাহ পাক সূরা বাকারাত ১৫৫ নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ালা নাব্লু ওয়ান্নকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউই ওয়া نقসিম মিনাল আমওয়াম আমি আল্লাহ তোমাদেরকে কিছু ভয় কিছু সম্পদের ক্ষতি কিছু জানমানের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাকে তোমাদেরকে পরীক্ষা করতে চাই অবশ্যই এই পরীক্ষার মধ্যেই মুসিবতের মধ্যে আমার যেই বান্দারা ধৈর্যশীল হবে ধৈর্য ধারণকারী হবে আল্লাহ বলেন ওই বান্দাদেরকে সংবাদ দাও সংবাদ দাও আল্লাহ দিনারিরাতুম মুসিবাতুম কালু ইন্না যারা আমার মুসিবতের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর যে আজাব আসে যে মুসিবত আসে ওই মুসিবতের উপর যখন সে ধৈর্যশালী হয় যখন সে ধৈর্যশীল হয় আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওই সমস্ত বান্দাদের উপরে আল্লাহ দাঙালের পক্ষ থেকে রহমত নাজিল হয় শুধু তাই নয় ওলা কালু তেহুলু তাদুন ওই বান্দারা আল্লাহ দাঙালার পক্ষ থেকে রহমত এবং হেদায়ত প্রাপ্ত হয় হজত আয়ুব আলি সালাম একজন নবী ছিলেন নবীন আয়ুব আলি জীবনে আল্লাহ পাক কঠিন মুসিবত দান করেছিলেন দীর্ঘ সাত বছর সালামের শরীরের মধ্যে চর্মরোগ ছিল কিন্তু এই সাত বছরের মধ্যে কোনো দিন কোনো অস্থিরতা কোনো পেরেশানি বা আল্লাহর উপরে কোনো অভিযোগ তিনি দায়ের করেন নাই এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন ইন্না ওয়াজাদনা হু সাবির আমি দাওয়াতকে সাবিরিনের মধ্যে পেলাম হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লাইয়া বিনতে মেশাব আপনি তো অনেক দিন মুসিবতের মধ্যে আছেন আপনি আল্লাহর কাছে একটু হাত তুলে দোয়া করেন যেন আল্লাহ আপনার এই রূপ বালাই থেকে মুক্তি দান করেন করেন সালাম বলেন বলেন আল্লাহ আমাকে সত্তর বছর নি মধ্যে রাখছেন এই সাত বছর আমাকে মুসিবতের মধ্যে রাখছেন তো সাত বছরের তুলনায় সত্তর বছর কোনো কিছুই না কোনো কিছুই এক কোনো যাই আইয়ো আলাইসাল মাল্লাহ নিকট দোয়া করেন রব্বিয়ানি মাসানিয়াদরুয়াং তা আরো হাঙ রুয়া হেঙ্গিন আল্লাহ তুমি আমাকে রোগ থেকে মুক্তি দান করো আইয়ুব আলাইহিস সালামে দোয়া আল্লাহ কবুল করেন আল্লাহ বলেন ও বান্দা উরকুদ বি রিজলিক হাযা মুতসালুম তুমি তোমার পায়ের গোড়ালির দ্বারা জমিনের মধ্যে একটা আঘাত করো জমিনের মধ্যে আঘাত করলে জমিন থেকে একটা পরিষ্কার ঝর্ণার পানি বের হবে ওই পানিটা তুমি গোসল করবা ওই পানি পান করবা তাহলে তোমার শরীর থেকে আল্লাপাক ওই রোগ একেবারে পরিপূর্ণ মুক্ত করে দিবেন সালাম তাই করলেন পূর্বে যেমন সুস্থ ছিল যেমন ভালো ছিল ওই ঝর্নার পানি দ্বারা গোসল এবং পান করার কারণে তার শরীরের সমস্ত বালা মুসিবত দূর হয়ে যা তাহলে একজন নবীর জীবনী থেকে আমরা এটা শিক্ষা পাই যে দুনিয়ার জীবনে নিয়ামত মুসিবত আম্বিয়া সালামের উপরে আসছে সেখানে আমাদের উপরে আসাটা খুবই স্বাভাবিক তো নিয়ামত যদি আমার আপনার উপর চলে আসে তাহলে সেই নিয়ামত এর জন্য শুক্রিয়া আদায় করতে হবে আর যদি মুসিবত চলে আসে তাহলে সেই জন্য ধৈর্য ধারণ করতে হবে যদি ধৈর্য ধারণ করতে পারি এবং নিয়ামতের জন্য শুক্রিয়া আদায় করতে পারি তাহলে হয়তোবা আল্লাহাক রব্বুল আলমিন আমাদের সকলের জন্য জান্নাতের ফায়সলা করবেন আল্লাহ আক রব্বুল আলমিন আমাদের সকলকে দিন এবং দুনিয়ার জন্য সফলতা দান করুক দেখতে পারলাম না যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আমি তাই এত দূরে রই আমি তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদীনা নামক না আর যে কত ওই ওই পথের ধুলি আমি ওই মদিনার পথের আমি মাখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখিতে পারলাম না মদিনার ও বাল পশ্চিমে করেছে দাওয়া মদিনা খির ডা থাকলে উরে যেতামদিন যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদীনা যাইতে পারলাম না মদীনা দেখতে পারলাম না আমি ও